ফের ধেয়ে আসছে অতি গভীর ভারী নিম্নচাপ এবং এই নিম্নচাপটি কিন্তু আগামী সোমবার থেকে কিন্তু দুই বাংলায় বীভৎস ভয়ঙ্কর রকমের কিন্তু তাণ্ডব চালাবে এবং এই নিম্নচাপটি কিন্তু অলরেডি বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে এবং আপনারা কিন্তু লাইভে এখন দেখতে পাচ্ছেন কলকাতা, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, খড়গপুর এই সমস্ত জায়গায় কিন্তু এফেক্ট করবে এই পার্টিকুলার নিম্নচাপটি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করব। অবশ্যই নতুন হলে আমাদের সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন। এর আগে নিম্নচাপটি কিন্তু অবশ্যই প্রচণ্ড তাণ্ডব চালিয়েছে এবং দুই বাংলায় ব্যাপক একটা কিন্তু বৃষ্টিপাত আমাদেরকে কিন্তু দিয়ে গেছে এবং কলকাতায় গত পাঁচ বছরের মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু এই বছর এখন অবধি জুলাই মাসে কিন্তু হয়েছে এবং এই জুলাই মাসে আরও একটি প্রবল নিম্নচাপ কিন্তু ধেয়ে আসছে আমাদের দুই বাংলার দিকে। বিশেষ করে সবথেকে এফেক্ট পড়বে কলকাতা, বরিশাল, হলদিবাড়ি এবং বাংলাদেশ সংলগ্ন যে উপকূলবর্তী এলাকা আছে সেই সমস্ত এলাকাতে কিন্তু এই নিম্নচাপটি কিন্তু সবথেকে বেশি এফেক্ট করবে। এবং অলরেডি আমরা কিন্তু লাইভ ট্র্যাকিংয়ে কিন্তু একটু আগে দেখালাম যে গভীর নিম্নচাপটি কিন্তু বর্তমানে তৈরি হয়ে গিয়েছে এবং এটি কিন্তু আস্তে আস্তে অগ্রসর হবে এবং আগামীকাল ভোরবেলার সময় কিন্তু এই নিম্নচাপটি কিন্তু প্রচণ্ড তাণ্ডব চালাতে পারে এবং এই নিম্নচাপটি কিন্তু বাংলাদেশ উপকূল হয়ে কলকাতা এবং তার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী ধানবাদ এই সমস্ত অঞ্চলে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু এই নিম্নচাপটি অগ্রসর হতে পারে এবং আস্তে আস্তে অগ্রসর হয়ে এই নিম্নচাপটি কিন্তু প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত কিন্তু আমাদেরকে দিয়ে যাবে এবং এর ফলে নদী স্তরের নদীর জলস্তর কিন্তু বাড়বে, সমুদ্রের উত্তাল হতে পারে এবং বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতির কিন্তু সৃষ্টি হতে পারে। বিশেষ করে এই ভারী বৃষ্টিতে কিন্তু কলকাতার বিভিন্ন অঞ্চলে কিন্তু জল জমা হয়ে গিয়েছিল। সেই চিত্র আমি কিন্তু গত ভিডিওতে কিন্তু দেখিয়েছি এবং আপনাদের সঙ্গে কিন্তু শেয়ারও করেছিলাম। এরপরে যদি এরকম আরও ভারী বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু এই জল যন্ত্রণা আরও একবার বাড়তে পারে, আরও একবার বন্যা হতে পারে বন্যা প্রবণ এলাকাগুলোতে। তাই সবাইকে সতর্ক করা হচ্ছে যে আপনারা সবাই সাবধানে থাকুন। অবশ্যই বেশি বেশি করে আমাদের এই ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে করে এই খবরটি আরও বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। এটাই ছিল আজকের আবহাওয়া বা ওয়েদার রিপোর্ট সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। আপনাদের বহুমূল্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কোন জেলা থেকে বা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার আপডেট বা ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও ইনফরমেটিভ খবরটি নিয়ে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।